নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আজকে বানাবো dudh gokul pithe। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখে নেওয়া যাক রান্নাটা আমি কিভাবে করি। বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ডোর আকারে তৈরি করে নেব। ময়দার ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এর ফাঁকে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে নারকেল কোড়া দিয়েছি। এবার এর মধ্যে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, পাটালি গুড় দিয়ে দিলাম। এখানে আমি খেজুর গুড়ের পাটালি গুড় দিয়ে দিলাম। এইভাবে আমি ক্রমাগত নাড়াচাড়া করব। বন্ধুরা, নারকেলের পুরটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, ময়দার ডোটা ঢাকা খুলে নিচ্ছি, আবারও একটু ঠেসে নেব। আর আমি লেচি কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো লেচি কেটে নেব। লেচিগুলো গোল গোল করে এবার আমি ময়দা দিয়ে রুটির মতো বেলে নেব। এইরকম একটা ছোট গ্লাস নিয়েছি, গ্লাস বসিয়ে আমি কেটে নেব। এইভাবে আমি সবগুলো রুটি কেটে নেব। সব লেচিগুলো থেকে ছোট ছোট রুটি কেটে নিয়েছি। এবার আমি রুটি নিয়েছি, নারকেলের পুর দিয়ে দিলাম।
দিয়ে আমি আর একটা রুটি দিয়ে দিলাম। অল্প পরিমাণ জল সাইডগুলো দিয়ে দেবো। দিয়ে আমি সাইডগুলো এইভাবে সবগুলো টিপে টিপে দিচ্ছি সাইডগুলো। এবার আমি ডিজাইন করে নেব। আর একটা বানিয়ে দেখাচ্ছি। সাইডগুলো জল দিয়ে দিলাম, সাইডগুলো এইভাবে টিপে দিলাম। এবার আমি ডিজাইন করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। বন্ধুরা, সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি সব পিঠেগুলো হালকা আঁচে ভেজে নেব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে পাঁচশো গ্রাম দুধ দিয়েছি। দুধটা ফুটছে। এবার এর মধ্যে খেজুর গুড়ের পাটালি, অল্প পরিমাণ নারকেল কুড়ো দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা পিঠেটা দুধের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, দুধের সঙ্গে পিঠেটা পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, পিঠেটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এবার আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম। পিঠেটা খেতে নরম তুলতুলে হবে। বন্ধুরা, আধা ঘন্টার পর ফিরে এলাম। দুধ গোকুল পিঠেটা তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে অপূর্ব স্বাদ হয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।